আজকে আমি দেখাবো কাঁচকলা দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, তার সাথে থাকবে গম শাক ভাজা। আপনারা পুরো রান্নাটা দেখবেন। আমি এখন তেল দেবো কড়াইতে। কাঁচকলা আলু ছেড়ে দিচ্ছি মাছের ঝোল করার জন্য। আমি এখন পরিমাণ মতন লবণ দেবো। আমি এখন পরিমাণ মতন হলুদ দেবো। আদা জিরে লঙ্কা কষিয়ে দেবো মাছের ঝোলে। আমার কষানো হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দেবো। জাল উঠে গেছে, এখন আমি মাছগুলো ছেড়ে দেবো। এখন আমি সম্বারা দেওয়ার জন্যই নামিয়ে নিচ্ছি। আমি সম্বারা দেওয়ার জন্য তেল দিচ্ছি। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সম্বারা দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি। আমার জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন আমি সোমবার দিয়ে দেবো। তরকারি রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো। এইভাবে কাঁচকলা আলু মাছের ঝোল বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, এখন আমি নতুন একটা রান্না করছি গম শাক ভাজা। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দেবো শাক ভাজার জন্য। আমি এখন শাক ভাজার জন্য কাঁচা লঙ্কা রসুন, কাঁচা লঙ্কা আর রসুন তেলের পর দিয়ে দেবো। পরিমাণ মতন হলুদ দেবো, পরিমাণ মতন লবণ দেবো। আমি শাক ভাজার জন্য রসুন আর লঙ্কা ভেজে নিচ্ছি। এখন আমি শাকটা ছেড়ে দেবো। বন্ধুরা, গম শাক এইভাবে ভাজা করে বাড়িতে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে।
এই দেখুন বন্ধুরা, গম শাকটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার গম শাক ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
বন্ধুরা আমি নিয়ে নিয়েছি, মা ভেজেছিল এই যে সেই গম শাক, গম শাক তুলে নিয়ে এসেছিল মাঠের থেকে, সেই মাঠের থেকে শাক এনে মা ভেজেছে, ভেজে এই সেই গম শাক। আর এখানে আছে চিচিঙ্গা। আমি গম শাক দিয়ে এখন ভাত খাবো। মা বেড়ে দিয়েছে সব সুন্দর করে, ভাজা হয়েছে সব খুব সুন্দর। বন্ধুরা গম শাকটা ভাজা হয়েছে খুবই সুন্দর, দেখুন কতটা সুন্দর হয়েছে। গম শাক ভাজা নিয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি চিচিঙ্গা। বন্ধুরা আমি গম শাকটা খেয়ে দেখছি কেমন হয়েছে।
পেঁয়াজটা একটু, পেঁয়াজ আর রসুন একটু বেশি দিতে হবে না মা?
হ্যাঁ, ভেজে তারপরে রান্না হবে।
আজকে পেঁয়াজ দাওনি তো, আজকে শুধু রসুন দিয়েছো।
হুম,
পেঁয়াজ দিলেও ভালো লাগে বন্ধুরা, আজকে মা পেঁয়াজ দেয়নি, আজকে শুধু রসুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে যে সবজিটা ভাজা করেছে সেটা তো আপনারা দেখেছেন। বন্ধুরা এইভাবে অবশ্যই বাড়িতে ভাজা করে একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। ও এই যে বন্ধুরা গম শাকের ডাঁটা, হুম অনেক সুন্দর গম শাক। বন্ধুরা গম শাক কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী, অবশ্যই একবার বাড়িতে ভাজা করে খেয়ে দেখবেন। ও দারুণ খেতে, দারুণ। প্রথমে আপনারা কি করবেন, গম শাক আনবেন, আনার পরে বাড়িতে ছোট ছোট করে কাটবেন, কাটার পরে লবণ দিয়ে ভালো করে চটকাবেন। চটকানোর পর বন্ধুরা একটা সবুজ মতো জল বেরোবে, ওই জলটা ফেলে দেবেন, ফেলে দু তিনবার ধুয়ে তারপরে রসুন কুচিয়ে পেঁয়াজ কুচিয়ে রান্না করবেন, ভাজা করবেন। তাতে কি হবে, যেই গম শাক যে তিতো তিতো ভাবটা সেটা আর থাকবে না। কাঁচকলা দিয়ে তেলাপিয়া মাছ রান্না করেছে মা, খুবই সুন্দর হয়েছে। হুম প্রচন্ড পরিমাণে মেঘ হয়েছে আমাদের এখানে, এখনই বর্ষা আসবে। বন্ধুরা, এইভাবে কাঁচকলা দিয়ে তেলাপিয়া মাছ একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর।